টিবি মুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা। সেই লক্ষ্যে Tripura রাজ্যের প্রায় 150 জন টিবি অর্থাৎ যক্ষ্মা রোগীকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা। একই সঙ্গে কাজ করছে রাজ্যব্যাপী সংগঠনের বিভিন্ন শাখাগুলি। প্রতিটি শাখা কমিটিগুলির উদ্যোগে নিজ নিজ স্বাস্থ্যকেন্দ্রের অন্তর্গত নিক্ষয় মিত্ররা টিবি রোগীদের 6 মাসব্যাপী বিশেষ ফুড বাস্কেট দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার কাজে লিপ্ত হয়েছেন। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সোনামুড়া শাখার উদ্যোগে সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের অন্তর্গত পাঁচজন যক্ষ্মা রোগীকে চিহ্নিত করে তাদের হাতে তুলে দিলেন ফুড বাস্কেট।
কোন সময় এখন আমের সময় আম খাইলাম, একটা আম খাইলাম, সপ্তাহে দুদিন বা 3 দিন আম খাইলাম, এগুলি ভালো জিনিস, খাইতে পারি এগুলি। তো এগুলি খাইলে আমাদের এই যে ওষুধগুলোর টেকা দেওয়া যাবে এবং আমাদের প্রতিষেধকভাবে কাজ করবো জিনিসটা। আর দ্বিতীয়ত, এত ভয় পাওয়ার কারণ নাই, শুধু থাল বাসনগুলো আলাদা রাখবেন, মুখে মাস্ক ব্যবহার করবেন, কারণ বাচ্চা টাচ্চা থাকে। আমি একটা খাপ করে খাসি বানাইলাম, যেটা থেকে থুতু কারো গায়ে কোনো বাচ্চা নাকে দিয়ে মুখেতে ঢুকলো, এটার থেকে সমস্যা হইতে পারে। এটাই সাবধানতা। আর বেশি দিনের তো ওষুধ না, কয়েকদিনের ওষুধ, কয়েক মাসের কষ্ট, এরপর থেকে তো আপনারা আবার মুক্ত। কিন্তু এই জিনিসটার জন্য আপনাদের আরেকটা কথা, অনেকেই আছে এই স্মোকিং করা, সিগারেট খাওয়া, বিড়ি খাওয়ার অভ্যাস, এটার থেকে আপনারা সবাই বিরত থাকতে লাগবো। কারণ না হলে একবার হয়তো বা রোগটা থেকে আপনারা পরিপূর্ণভাবে মুক্ত পাইছেন, আবার দেখা যাবে ওইটা আয় পড়ছে। তো এইগুলি একটু আপনারা সাবধানতা চলতে লাগবো।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।